আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই, অ্যাটলিস্ট আপনার সন্তানের প্রতিও আপনার ভালোবাসা থাকে। সো
প্রত্যেকটা মোমেন্ট সারপ্রাইজিং, মানে you never know কখন কি হবে।
কিছু বলতেই।
শাকিব খানের সঙ্গে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের সিদ্ধান্ত নিয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছেন শবনম বুবলি। মূলত এই ভ্রমণের উদ্দেশ্য শুধু ঘুরতে যাওয়া নয়, বরং সোজা করে বললে বুবলি এবার গেছেন ছেলেকে শেহজাদ খান বীরকে আমেরিকার সিটিজেন বানাতে। শোনা যাচ্ছে বীরের ৫ বছর পূর্তির এই সময়ে আমেরিকার নাগরিকত্বের সবশেষ ধাপের কাজ সেরে নিচ্ছেন বুবলি। আর এই কাজ শেষ হলেই দেশে ফিরবেন তিনি। কিন্তু এখানেই প্রশ্ন উঠেছে, শাকিবের সঙ্গে কি বুবলির সম্পর্ক নতুন করে শক্ত হচ্ছে? যেহেতু বীরের জন্ম আমেরিকায়, তাই নাগরিকত্বে তেমন ঝামেলা নেই। তবে গুঞ্জন উঠেছে শাকিবও কি এবার স্থায়ী হচ্ছেন যুক্তরাষ্ট্রে? আর যদি তাই হয় তাহলে বুবলিও কি শাকিবের পাশে চিরস্থায়ীভাবে থাকবেন? মজার বিষয় হলো, অনেকে বলছেন সিটিজেনশিপ কাগজে শাকিবের স্ত্রীর জায়গায় নাকি অপু বিশ্বাসের নাম লেখা, কিন্তু এসব দাবির পক্ষে এখনও কোনো প্রমাণ মেলেনি। আপনারা কি মনে করেন, সত্যি কি শাকিব বুবলি একসঙ্গে আমেরিকায় থেকে যাবেন? জানিয়ে দিন কমেন্টে।